সৃষ্টির শুরুতে এক প্রেম কাহিনী শুরু হয়, যেখানে একদিকে ছিলেন তপস্বী Mahadev, অন্যদিকে স্বয়ং ব্রহ্মার কন্যা সতী। সতীর প্রেম ছিল বিশুদ্ধ, অনন্ত আর অপরিমেয়। তিনি ব্রহ্মার সিদ্ধান্ত অমান্য করে শিবকে বরণ করেন স্বামীরূপে। কিন্তু এই প্রেমের পথে বাধা দিলেন একজন, সতীর পিতা রাজর্ষি দক্ষ। দক্ষ আয়োজন করেন এক মহাযজ্ঞ। সেখানে আমন্ত্রিত হন সকল দেবতা, শুধু বাদ পড়েন Mahadev. শিবের এই অপমাননা সহ্য করতে পারেননি সতী। তিনি পিতার বিরুদ্ধে মুখ খুললেন, কিন্তু সেখানে তিনি পেলেন শুধু অপমান আর কটূক্তি। সতীর অন্তরের ব্যথা ছড়িয়ে পড়ে আকাশে, আর সেই ব্যথা থেকে জন্ম নেয় ভয়ঙ্কর সিদ্ধান্ত। সতী বললেন, যে দেহ আমার, যে দেহে জন্ম দিয়ে তুমি অপমান করলে আমার স্বামীকে, সে দেহ আর ধারণ করব না আমি। আর সেই মুহূর্তেই সতী প্রবেশ করেন মন্ত্রের অগ্নিকুণ্ডে। চোখের সামনে অগ্নিদগ্ধ হয় প্রেম, শ্রদ্ধা আর আত্মসম্মান। তাণ্ডব শুরু হয়। ভোলানাথ এই খবরের রোষে উন্মত্ত হন। তিনি ছুটে যান, হাতে ত্রিশূল, চোখে অগ্নি, এবং সৃষ্টি করেন বীরভদ্র, যিনি ধ্বংস করে দেন দক্ষের যজ্ঞ। এই হলো সতীর আত্মত্যাগ, এক নারীর ভালোবাসা, অপমান আর আত্মসম্মানের জ্বলন্ত অধ্যায়। এই ঘটনার পর শিব ফিরে যান গভীর তপস্যায়। আর সতী আগুনে নিজেকে বিলীন করলেও প্রেম কখনো বিলীন হয় না। সে আসে, সে ফিরে আসে পুনর্জন্ম নিয়ে। এই জন্মে সতী হয়েছেন হিমালয় ও মেনকার কন্যা পার্বতী। আর জন্ম থেকেই তার হৃদয়ে জেগে রয়েছে এক আকাঙ্ক্ষা, Mahadev কে আবার তার করে পাওয়ার। পার্বতী জানতেন Mahadev এই মুহূর্তে গভীর তপস্যায়, সারা জগতের থেকে বিচ্ছিন্ন। তাকে জাগাতে হলে প্রেমের চাই ত্যাগ। আর সেই জন্য পার্বতী বেছে নেন কঠিন তপস্যার পথ।